আস্তে আস্তে আসো। ভালো নেই? ভালো নেই তুমি? ভালো নেই তুমি?
ভালো নেই।
ভালো নেই?
ভালো নেই।
রাজুরে ডাক দো, কিতা খাইতো?
উড়ে উড়ে।
তো গাইস ফাইনালি গেছিলাম আমি কই জানো নি, বিল কাটতে।
হ্যাঁ
তো ঘটনা হয়েছে মেশিনও নিছি না, তো ওখানে গিয়া দিই মেশিন নাই। তো আর কি তা করলাম, আর ঘুরে আই বললাম। আইবার সময় গিনিপিগে লেগে একটু খাওয়ান আনলাম। তো গিনিপিগকে খাওয়ান দিয়ে দিছি, তারা খাইতাছে। ওই কি সুন্দর করে খাইতাছে, তারা খাইতাছে।
হ্যাঁ, ও দেখো, ও দেখো, ও দেখো,
কি খাইতাছে? ও দেখো ঘাস খাইতাছে গাছ, দেখছো নি তোমরা? ঘাস খাইতাছে।
ও দেখো গাছ।
ওই দেখো ঘাস খাইতাছে, ওই দেখো ঘাস খাইতাছে। কাও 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 কাও।
খাও।
আর আমার সঙ্গে কে দেখছো নি? কিতা কয়ে?
ও দেখ,
ওই যে ঘাস কা না,
ও গাছ, ও দেখ।
ওই দেখো ঘাস, ওই দেখো ঘাস কা, ঘাস কা না গো। তোমার নাম কি?
হানি
ফানজি। তোমার নাম কি?
হানিবি না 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 নিবি না না নিবি।
ফানজাবি? হ্যাঁ, নাইন দেবী, নয়ন দেবী। তাই ওই জানে তার নাম কি থাকো, আমি কিচ্ছু বুঝি না গাইস, ঠিক আছে? ওই দেখো তারা কি সুন্দর করে খাইতেছে। হ্যাঁ, তাই আমার লগে লগে আয় পড়ছে না গো, গিনিবে খাওয়ান দিছে, খাইতেছে না গো। কই যাবে, কই যাবে? অলরেডি কাজকে যাবো গা, যাবো আজকে বোনের বাড়ি, তারপরে বোনের বাড়ি থেকে যাবো কাটছি রাত্রিবেলা। রিন অর্ডার করে লাইছে, রিনা যা নীল ফকি হয়ে গেছে গা, নীল ফকি, নীল ফকি। ফাইনালি আজকে রিন হয়ে গেছে নীল ফকি, দেখতে পারতেছো এখানে। ফুচকি একদম রেডি আছে। ফুচকি কই যাবে? পিসির ভাই। গরম ঠান্ডা জল লই লাইছে, আর ঠান্ডা জল খায়া রওনা দিতেছে তারা। ফুচকি খাই লাইতেছে ঠান্ডা জল। মা কি গরম ফুচকি, ও কি গরম ভাব দিতেছে। ওর অবস্থা কি, হাফ পেন হয়ে পড়ছে, হাফ পেন হয়ে পড়ছে। শ্বশুর বাড়িতে এসো তুমি ভাই। আমার মার মা, আমার দিদা, বুঝিনি গাইস? ছোট ফুচকি এটা আমার লগে যাই তো। এই দেখো মুখটা কিটা করছে গাইস, দেখো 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 মুখটা, মুখটা। এই তো একটু দেখতেছি তো কান্দতেছে ওই যে। কার তোর গরম লাগছে নি? যে গরম আজকে গো, তোমার দিছ নি সবকিছু? আচ্ছা, কারোর গোটা লাগাইলাও তোমার। বুড়ি রেডি হয়েছে গা? হ্যাঁ, এই দেখো আমার দিদার জুলনা মুলনা এখনো জুলনা লিয়ে চলে দিদা, এখনো দিদা জুলনা লিয়ে চলে।
হ
তো গাইস সবাই দিতেছে গা, মা দিতেছে গা বোনের বাড়িতে, তো দিদা দিতেছে গা দিদার বাড়িতে আর লগে।
হ হ।
হ্যাঁ, ও একদম বাড়িতাম না, একদম বাড়িতাম না, যাও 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 যাও, রিনা যাইতে থাকা, ফুচকিও যাইতে থাকা। আজকে তুমি এখানে বইয়ে থাকো, কোনো কিছু করার নাই, তারা যাইতে থাকা, তুমিও বইয়ে থাকো। আচ্ছা আচ্ছা, সারাদিন আছে বাইর থেকে বরফের জল খাইয়া সময় কাটাই যাচ্ছে, কিন্তু এত গরম আজকে, এত গরম গাছ আজকে কইয়া লাভ নাই। আইনে রাখছি, গাছ টাছ খাউন টাউন দিতে লাগবো। আমি কিতা হা হা করতেছিস কেন মুখ হা হা? ব্লগে সবাইকে স্বাগতম। তো গাছ আজকে এত গরম, প্রচন্ড প্রচন্ড প্রচন্ড, কিতা কইতাম, গরমে শেষ। আর এই গেঞ্জিটা ফলে মজা ভাই, বুঝুনি? সবচেয়ে বড় কথা হচ্ছে মজা ভাই। তোমরা আবার কইতে এক কালার সবসময় পরে গেলে, একদম না, মজা ভাই। ভিডিও তো ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট, কিন্তু ভিডিও না ব্লগ, ঠিক আছে? তো গাইস আজকে কিন্তু ফুচকিয়ারা সবাই গেছে গা বাড়ির থেকে, আজকে বোনের বাড়ি যাইবো, আজকে রাতে কাজ খাটছি ফুটার যাইবো। তো আইতে আইতে সানডে ফুচকি আর ফুচকির মা আমার মা তো ডিউটিতে গেছেন, আজকে ভিডিও বানাইছি একটু, আর অন্য কাজ করছি। আর এত গরম, ডিউটিতে গিয়া গরমটা কি তাকো, ডিউটি গেলে ডিউটির মধ্যে গেলে মনে হয় কেড়ে ডিউটি যাইলাম, আর বাইতে বাইর যেতে তাই আর সময় তো গেছে, ডিউটি দিলে তো টেহারা পাইতাম না। তো এই আর কি। তো এক্ষণে স্নান টান করুম, করে ফ্রেশ হম, তারপরে আবার বিকালে ডিউটি যাইতেছি মানে বিল্ডিংয়ে, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হইতেছে, ঠিক আছে? আবার সেম ড্রেস পরে কিন্তু বাইরে গেছে গা, একদম ভিজা, কারণ দুইয়া পড়ছে, দুইয়া পড়ছে কিন্তু দুইয়া এত গরম, তো এটা পড়তে মজা লাগে, তার লাগে এটা পরে বেরিয়েছে। আবার কাজে বেরিয়েছে কিন্তু এখন চারটা দশ বাজে, চারটা দশ বাজে না রে, চারটা দশ বাজে, এরা বাইরে গেছে খেলতে, আর আমি কিন্তু কাজে যাই।
হ্যাঁ।